Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পরী সাধনা, অর্থাৎ পরীকে হাজির করে বশ করতে পারবেন। ভিডিওটা সাবধানে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর চাইলে প্রয়োগ করতে পারেন, অযথা প্রয়োগ করতে যাবেন না। আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করতে চাইলে ডেসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা বই প্রয়োজন যদি হয়, কারো কোনো বই দরকার পড়ে তাহলে ইমোতে যোগাযোগ করে যে কোনো বইও নিতে পারেন বা যে কোনো কাজ করে নিতে পারবেন। তো পরিসাধনার মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ওম নমো বিসমিল্লাহির রহমান রব্বে ইন্নি মঙ্গল ফন্তাসির। আমি আবার বলে দিচ্ছি, ওম নমো বিসমিল্লাহির রহমান রব্বে ইন্নি মঙ্গল ফন্তাসির। এটা আগে আপনার মুখস্থ করতে হবে, তাই একবার পড়ে মুখস্থ করেন, একশো বার পড়ে মুখস্থ করেন, আপনার ব্যাপার। তারপর সাধনাটা শুরু করতে পারবেন আপনি একমাত্র শনিবার থেকে, যে কোনো শনিবার হলে হবে, সমস্যা নেই। পাক পবিত্র হয়ে একটা নির্জন জায়গা বসে প্রতিদিন এই মন্ত্র একশো আটবার, প্রতিদিন একশো আটবার টানা একুশ দিন করতে হবে। এখন অনেকের রুহানি শক্তি ভালো, এতই ভালো যে ধরেন অনেকের সাত দিনে হয়ে যায়, কারো কারো চোদ্দো দিন, সর্বোচ্চ একুশ দিন, ঠিক আছে, একুশ দিনের মধ্যে হবে। তো আপনি যদি যেদিনই সাধনা করতে বসবেন সেদিনই আপনি একটা গোলাপ হাতে নিয়ে বসবেন প্রতিদিনই, ঠিক আছে। একুশ দিনে আপনার একুশটা গোলাপ লাগতে পারে। কোন দিনে হাজির হবে তা তো আর বলা যায় না, যেদিন হাজির হবে তো সেদিন আপনি তার সাথে মানে আপনার সামনে হাজির হবার পরে আপনি তাকে গোলাপ ফুল দিবেন। আর আপনার এই তারপর আপনি কথাবার্তা বলে আপনি নিজে বশ করে নেবেন, আপনার ইচ্ছা বলবেন, আপনার ইচ্ছা অনুযায়ী পরে আপনার কাজ করে দিতে বাধ্য। তো এটা অনেক পরীক্ষিত একটা উপায়, একবার যদি ঠিকমতো প্রয়োগ করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো মিস্টেক করবে না। আর এটা কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, বলবেন যে ভালো উদ্দেশ্যে প্রয়োগ করবেন আপনি, এই টাইপের কিছু বলে আপনি নিজে বশ করে নিতে পারবেন চাইলে ইজিলি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।